আমরা আজকে আলোচনা করব হজের দু একটি বিষয় নিয়ে আর তা হচ্ছে হজের রোকন এবং ওয়াজেবাদ হজের মধ্যে কয়টি রোকন ফরজ আর সেগুলির ইসলামে কতটা স্থান আর হজের মধ্যে ওয়াজেবাদগুলি কী কী যেগুলি গুরুত্বপূর্ণ ফরজ রোকনের পরে আর তারপর বাকি যতগুলি কাজ রয়েছে তা হচ্ছে হজের ভিতরে সোননাথ তাহলে হজের মধ্যে আমরা শুরুখানে যে বিষয়টি বলবো সেটা হচ্ছে যে হজে তিন প্রকারের কাজ রয়েছে তিন প্রকারের কাজ রয়েছে প্রথম প্রকারের কাজকে বলা হয় রোকন যার বহু বচন হচ্ছে আর কান রোকন মানে হচ্ছে খুঁটি সহজ ভাষা স্তম্ভ পিলার আর তার বহু বচন তাহলে হজের বেশ কিছু পিলার স্তম্ভ রয়েছে যেমন ইসলামের স্তম্ভ রয়েছে ইসলামের স্তম্ভ কয়টি পাঁচটি ইমানের স্তম্ভ কয়টি ছয়টি ঠিক তেমনই হজের স্তম্ভ রয়েছে রুকুন রয়েছে চারটি তারপরে বেশ কিছু কাজ রয়েছে যেগুলি হচ্ছে ওয়াজেব আর ওয়াজেব মানে ফরজ কারণ অনেকে সংশয় পড়ে যায় যে রোকনগুলি ফরজ আর এগুলো ওয়াজেব তাহলে ফরজ আজও পার্থক করলেন অথচ অধিকাম সাহেব মাইকেরামদের মত আমরা বলি যে অজেব ফরজ একই জিনিস ভাষা শুধু পার্থক্য তো এই অজেব আদুলিও ফরজ আর রোকনগুলিও ফরজ তাহলে ফরজ সবগুলি কিন্তু দুই ফরজে পার্থক্য রয়েছে সবগুলি ফরজ কিন্তু একই স্তরের নয় ঠিক না পাঁচ অক্টো সলা তো ফরজ ফরজ নয় আর তৌহিদ ও ফরজ দুটো এক সময় সেয়াম রোজা ও ফরোজ জাকাত ও ফরজ হজ ও ফরজ এই পাঁচটি কি একই স্তরের তারপরও পাঁচটি ধরে একই স্তরের না হলে কাছাকাছি পাঁচটা হচ্ছে ইসলামের পিলার আর হেজা পর্দা করো তো ফরজ পর্দা করা ফরজ না কিন্তু পর্দা করা ফরজ আর ইসলামের যে পিলার পাঁচ অত সলাদ হ্যাঁ জাকাত রোজা সেয়াম হজ এগুলির মতো না এরকম না হ্যাঁ দাঁড়িয়ে রাখাও অজীব অজিমনই ফরজ কিন্তু সেটা কি এর মতো ঠিক ওই রকম হারামেরও বিভিন্ন স্তর রয়েছে হারাম সবগুলি একই রকমের না মিথ্যা কথা বলো হারাম মিথ্যা সাক্ষী দ হারাম দুটোই মিথ্যা কিন্তু দুটোতে পার্থক্য আছে দিনকে বোঝাচ্ছে মিথ্যা কথা বলা আর মিথ্যা সাক্ষী দ দুটোতে পার্থক্য নাই মিথ্যা সাক্ষী দিয়ে দোষীকে নির্দোষী করে দিলে নির্দোষীকে দোষী করে দিল কিন্তু মিথ্যা কথা বলে সাধারণত এটা হয় না অনেক সময় বসের ভয়ে মিথ্যা কথা বলে দিলেন ডিউটির সময় একটু এদিক সিদে আছে আছি কাজ করছি সেটা কি মিথ্যা সাক্ষী দেওয়ার মতো না ওই রকম নয় কিন্তু না যায় হারাম কাজ করি তাহলে হারাম নাজায়গুলো কিন্তু একই স্তরেরও নয় ওই রকমই তো ওয়াজেবা রয়েছে হজে বা ফরজ সেগুলি অজেবাদগুলি ফরজ যেগুলিকে ফোকাদের ভাষায় ওয়াজেবাদ বা অজেব বলা হয়েছে এই ওয়াজেবগুলি হচ্ছে আটটি হজের অজেব হচ্ছে আটটি তাহলে আট আর চার এই বারোটি যারা হজ করেননি বিশেষ করে তারা মনে রাখবেন এগুলি করতেই হবে এগুলি কি করতে হবে করতে হবে আর বাকি ছাড়া এই আট চার বারোটি ছাড়া হজের ভেতরে যা কিছু আছে কথা কাজ সবগুলি হচ্ছে সোননাথ সব কিছু হচ্ছে সন্ন্যাদ সন্নদ যদি কেউ না করে তাহলে নেকি কমবে কিন্তু ওই রকমের গোনা হবে না নাকি কমবে অমুত্তম কাজ করলো অপছন্দ কাজ করে যে সন্নদগুলি ছেড়ে দিল নেই কমলো যতগুলি সন্ন্যদ কমবে তত নাকি কমে যাবে আশা করি বুঝতে পারছেন এখন তাহলে সন্ন্যতের হুকুমটা বয়ান করে দিলাম আর সন্নত মেলাগুলি আছে সুতরাং সন্ন্যদ গণাবো না তবে এই আট চার বারোটি আজকে গণনা করব আজকের বিষয়বস্তু আট চার বারোটি হজের রোকন চারটি আর হজের ওয়াজেবাত হচ্ছে আটটি তাহলে রোকন যে চারটি আর ওয়াজেবাদ আটটি এই দুই শ্রেণীর কাজগুলিতে পার্থক্য কী হকুমার দিকতে পার্থক্য কী পার্থক্য আছে রোকন যদি ছেড়ে দেয় কেউ কোনো হাজির সাহেব অথবা ছুটে যায় তো হজ হবে না যতক্ষণ পর্যন্ত সেই রোকনটা কমপ্লিট না করবেন আর যদি কমপ্লিট করার সুযোগ না থাকে যেমন আরাফায় অবস্থান আরফ আরফার দিনে থাকলেন না আরফার দিন রাত পুরো শেষ হয়ে গেল দশ তারিখ হয়ে গেল সকাল তাহলে আর হজই নেই আপনার মক্কাতে সমস্ত কাজ করেছেন বেতুল্লার তফ করেছেন সাফা মরাই করেছেন মেনায় থেকে মুস্তালিফায় থেকেছেন হয়তো সবই করেছেন কিন্তু আপনি আরফ নয় তারিখের দিনেও থাকলেন না এমনকি রাতেও কিছু সময়ের জন্য গেলেন না ফজর আগে হাদিসে রয়েছে সব শেষ ফজর আগ পর্যন্ত এক মুহূর্তের জন্য হইলেও আরাফার ওপর দিয়ে অতিক্রম করতে হবে নয় লহাজ হাজ হবে আল্লাহ আরাফ আর এর কোনো বিকল্প নেই আর এইটা কাজা করার কোনো সুযোগও নেই যে আমি পরে এটা করে নেব পরে আরাফায় ঘুরে চলে আসবো হবে না কিন্তু বা আগে আমি একবার ঘুরে চলে এসেছি হাস্যকর একটা ঘটনা আছে এক হাজির সাহেবের দুই হাজার দুই হাজারও হয়নি অনেক আগে ছাত্রের জীবনে এটি গল্প ইন্ডিয়ার এক হাজির সাহেব এসছে বাঙালি মুর্শিদাবাদের হাজি তাদের তাঁবুতে ঢুকেছে ছাত্র জীবন হাজিদের সাথে দেখা করার একটা খুব আগ্রহ থাকতো এমনি তখনকার যুগে গিয়েছি তো খুব কান্না করছে সেই ব্যক্তি মেনায় দশ তারিখ সন্ধ্যাবেলা দশ তারিখে মেনা সন্ধ্যাবেলা কান্না করছে তো জিজ্ঞাসা করলাম হাজির সাহেব যে এত কেন কান্না করছে এই হাজির সাহেব বলছে যে উনি খুব অসুস্থ ছিলেন আর প্রথম এসে ওই যে জিয়ারাতে নিয়ে যায় গেছে ঘুরতে তারপরে আরাখা দেখে এসছে তো কোনো তার সঙ্গী জাহেল গুমরা নিজে গোমরা পথভ্রষ্ট অন্যকে গুমরাকারী দালন মদিল সে বলেছে যে তুমি এত অসুস্থ আর তুমি একবার তো আরাফা ঘুরে এসছো ওই আরাফা দিয়ে তোমার হজ হয়ে যাবে আর এই নয় তারিখে না গেলেও চলবে ও মেনাতেই শুয়ে থেয়ে গেছে তার বোধ যায়নি দশ তারিখে তখন জানতে পেরেছে আসল মশলা যে আমার তো হজ হয়নি আর কি করবে এত টাকা খরচ করে এসছে হজ হয়নি কিন্তু ভাই তো অবদাস তারিখ করতে পারেনি এগারো বারো তেরো পরেও করে নেওয়া যায় সাফামার রাস্তায় পরেও করে নেওয়া যায় ঠিক কিনা জি হ্যাঁ তো তাহলে এখন আসি প্রথম বয়ান করবো কি হজের রোকন চারটি প্রথম রোকন হচ্ছে হজ করলে আপনাকে এহরাম করতে হবে এহরাম করতে হবে যেটাকে আমাদের দেশীয় ভাষায় এহরাাম বাঁধা বলে এহেরাব বাঁধা মানে সেলাবেন কাপড় শরীরে বাঁধা নয় এটা ভুল বুঝ যারা বুঝ। বুঝে আকদ নিয়ে নিয়ত করা অন্তরে সংকল্প করা যে আমি এখন আমার হজে প্রবেশ করলাম ঢুকে পড়লাম নিয়ত করা অন্তরে নিয়ত করা তারপরে মুখে বলা সোননাথ হ্যাঁ আল্লাহ মাল্লা হাজান আট তারিখে যে বলবেন হজের জন্য হজে তামাত্ম করছেন সুতরাং আট তারিখে হেরাম অথবা আপনি কেরান করছেন তো মিকার থেকে বলছেন আল্লাহ উমরাতান ও হাজান আল্লাহ ওমরা এবং হজের জন্য হাজির হয়েছে একসাথে দুটো নিয়ে অথবা হজে এফরাত করছেন মিকাত থেকে আপনি বাইরে থেকে যাচ্ছেন মিকাতে বলছেন আল্লাহ বেগ কি হজ্জান আল্লাহ শুধু হজের নিয়তে এসেছি এই যে মুখে বলা এটি সুন্নত যদি কেউ নাও বলে সুন্নত ছোট কিন্তু অন্তরে নিয়ত করতে হবে আপনাকে মিকাত কাত ক্রস করছেন আপনি যখন যে আমি কি করছি এখন হজে ঢুকে পড়লাম হজে ঢুকে পড়লাম নিয়াত করে নিলাম আর তারপরে সেলাইবিহীন কাপড় পরা পুরুষদের জন্য এটা হজের একটি শর্ত যে সেলাই করা কাপড় থেকে মুক্ত হবে না আপনি সেলাই করা কাপড় পরেন না হজে এরম অবস্থায় নিষিদ্ধ কাজ যেহেতু সেলাই করা কাপড় পুরুষের জন্য মহিলার জন্য কোনো অসুবিধা নেই যে কোনো কাপড় পরতে পারে একমাত্র নেক পরবে না আর হাত মোজা লাগবে না মহিলারা তো এক নম্বর কি হয়ে গেলো এহরাম করা মানে আপনার নিয়ত করে প্রবেশ করা দুই নম্বর রকুন হচ্ছে আরাফায় অবস্থান করা আরাফায় অবস্থান করা তিন নম্বর রকুন হচ্ছে তফে এফাজা দশ তারিখের তফ যেটি তফে হেফাজা তার অপর নাম তফে জিয়ারা ফরোজ তফ রকুন তফ মেলাগুলি তার নাম রয়েছে এই তফ করা চার নম্বর রকুন হচ্ছে পিলার হচ্ছে হজের সাফা মারোয়ার সাই করা সাফা মারোয়ার সাই করা কেরানে একসাথেই দুটো নিয়ত করেছেন এই জন্য একটি সাই যথেষ্ট আর তামাত্মতে ওমরা আলাদা সুতরাং উমরার এক সাই হয়েছে ওমরার সাথে আর যখন হজ শেষ আপনি শেষ করে দশ তারিখে যখন আপনি বেতুল্লার তোয়াফ করছেন বা তারপরও করছেন তখন তার সাথে সাই করা দুটো সাই সেই ক্ষেত্রে তাহলে সংক্ষেপে এহরাও আর কি আরাফায় অবস্থান বেতুল্লার তোয়াফ আর সাফামারসাহী এ চারটি রোকন এগুলি ছুটে গেলে আপনার হজ হবে না যতক্ষণ তো এটা না করবে হজের হজ কয়টি বললাম আটটি আটটির এক নম্বর হচ্ছে মিকাত থেকে এরাম বাঁধা আপনি বাইরে থেকে আসছেন তাহলে কি করতে হবে আপনি যেই মিকাতে ক্রস করে সেই মিকাতে এহরাম বাঁধতে হবে এদিক থেকে দমবাম থেকে যাচ্ছেন ভারত বাংলাদেশে আসছেন পূর্ব দিক থেকে ফ্লাইট আসছে সুতরাং ক্রসিং হচ্ছে কোনখানে গিয়ে হ্যাঁ নামার জন্য সুতরাং যখন আপনার প্লেন পৌঁছবে তার আগে ঘোষণা করা হচ্ছে তার আগে হেরাম করতে হবে জেদ্দার নেই মিকার থেকে হেরাম বাঁধতে হবে নিয়ত করলেন কিন্তু আপনি জেদ্দা কি করেন নিয়ত করলেন কিন্তু মক্কা গিয়ে বললেন অজেব ছুটে গেল হেরাম হইল মানে আপনার রুকুন আদায় হয়েছে কারণ এহেরাম করেছেন আপনি কিন্তু বিলম্বে করার কারণে আপনার অজেব ছুটে গেছে অজেব যদি কারো অজেব রুকনের ক্ষেত্রে কি বললাম রোকন যদি ছুটে যায় ভুলেও যায় অথবা ইচ্ছা করে ছাড়ে তাহলে হজ হবে না যদি ইচ্ছা করে ছাড়ে তাহলে হজ হবে না যতক্ষণ না কিন্তু ওয়াজেব যদি ছুটে যায় তাহলে কি করবে দাম দিয়ে ঘাটতি পূরণ করা যায় ওয়াজেব যদি ছুটে যায় তাহলে দাম দিয়ে ঘাটতি পূরণ করবে মিকার থেকে এরাম বাঁধা বহিরাগতর জন্য যারা মক্কে আছে মিকাদের ভিতরে জেদ্দারি বাস করছে জেদ্ থাকছেন অথবা মক্কাই থাকছেন আপনি মক্কায় কাজ করেন আপনি মক্কায় যারা বাসিন্দা তারা কোথেকে এরাম বাঁধবে হজের এহেরাম বাড়ি থেকে বাঁধবে এই পার্থক্যটা শোনে তারা এটা অনেকে গোলমাল করে দেয় হজের এহরাম থেকে বাড়ি থেকে করবেন কারণ হজে আপনাকে হালাল এরিয়াতে আরফায় নয় তারিখে যেতেই হচ্ছে তাহলে হালাল হারাম দুটো এরিয়া মিলে হজ কিন্তু ওমরা যখন করবে মক্কার লোকেরা তখন কোথায় যেতে হবে হারামের বর্ডারে যেতে হবে আর খুব কাছের বর্ডার হচ্ছে মসজিদের তানি মসজিদ আয়সা সে যেন লোকের মসজিদ আয়সা যায় জেদ্দার লোকের মসজিদ আয়সা যাওয়ার দরকার নেই যারা ধরেন ওই আপনার জেদ্দা রোডে আপনার হারাম এরা এরিয়ার বাইরে ওই সময়সির দিকে আছে জি তাকে এখানে মসজিদ তানি আসার দরকার নেই সে ওখান থেকে হারাম বাদ কারণ বিকাতের ভিতরে আছে সেজন্য হালাল হারাম এরিয়া মিলে ওমরা হবে আর হজ হবে হজের ক্ষেত্রে যেহেতু আরাফা যাওয়াতে হালাল এরাই চলে যাচ্ছেন সেই জন্য মসজিদ আয়সা যেতে হবে না এরাম বাঁধার জন্য হজের কিন্তু ওমরা যদি মক্কার লোক করে তাহলে কি বলবো মিস ফালায়ও যদি বাসা হয় জমজম টাওয়ারে থাকে তবুও সে বলবে যে আমি এখান থেকে হেরাম করে গিয়ে হারামে ঢুকে যাব না চলবে না যাও ওই মসজিদ আয়েশার থেকে অথবা যাও কোনো হারামের বর্ডারে যে কোনো জায়গায় গিয়ে হালাল এরিয়া থেকে হেরাম করে আসি এটা মসজিদ নিম তাহলে মিকাত নয় এটা কি নিকটবর্তী হালাল এলাকা নিকটবর্তী হালাল এরিয়ার বর্ডার এক নম্বর অজেব কি বললাম মিকাতে হেরাম করা দুই নম্বর হচ্ছে আরফায় সূর্য অস্তমিত তহা পর্যন্ত অবস্থান করা আরফায় অবস্থান করা হচ্ছে রুকুন ফরজ তাহলে দিনে দিনের বেলা থেকেও যদি চলে আসে ফরজ আজ হজ হয়ে গেছে কিন্তু অজেব ছুটে গেছে আর সূর্য ডুবিয়ে দিতে হবে এটা হচ্ছে কি যদি এই অজেব না করে তাহলে দম তিন নম্বর ওয়াজেব হচ্ছে মুসদালিফায় রাত্রি যাপন করা কোন রাত দশ তারিখের রাত আরাফা থেকে ফিরে এসে কমপক্ষে অর্ধেক রাত পর্যন্ত রাতের অর্ধেক অংশ কমপক্ষে চার নম্বর ওয়াজেব হচ্ছে মে নয় এগারো বারো তারিখ রাত্রি যাপন করা আর তেরো তারিখ যদি রাত্রি যাপন করে সেটা ভালো বুঝতে পাঁচ নম্বর ওয়াজেব হচ্ছে জামরাতগুলিকে গুলিকে পাথর মারা সবগুলি মিলে একটা অজেক কয়দিন পাথর মারতে হয় তিন দিন এটা আবশ্যক আর চার দিন মারলে আরও ভালো জানেন না নাকি দশ তারিখে তো একটা কি মারলেন আর এগারো বারো মেরে যদি চলে আসেন তো চলবে কিন্তু যদি তেরো তারিখ পর্যন্ত মারেন তিন দিনে তিন সাত একুশটি আর প্রথম দিন এক এক দিনে একুশটি একুশটি করে তেষট্টিটি হয়ে গেল তিন দিনে আর সাতটি তো কয়টি হয়ে গেল যারা উত্তম হজ করবে তারা সত্তরটি পাথর মারবে এই চার দিন পাথর মারা হচ্ছে কি তাহলে চার দিনে টোটাল পাথর মারা হচ্ছে জি ছয় নম্বর হচ্ছে মাথা মন্ডন করা অথবা মাথার চুল ছোট করা মাথা মন্ডন করা অথবা মাথার চুল ছোট করা এটা কি হাজির সাহেবের জন্য ওয়াজে মহিলাদের মন্ডন চলবে না নিষেধ মহিলারা মন্ডন করতে পারবে না সাত নম্বর ওয়াজেব হচ্ছে বিদায় তফ সাত নম্বর ওয়াজেব হচ্ছে বিদায় তফ কিন্তু বিদায় তফের ক্ষেত্রে এক শ্রেণীর হাজিদের ছাড় রয়েছে মাপ রয়েছে তারা কারা ঋতুবতী মহিলা মাসিক হয়ে গেছে সব কাজ হয়ে গেছে বিদায় তফটা বাকি আছে বিদায় হবে তার আগে কি হয়েছে মাসিক চলে এসছে এখন তাকে বলা যাবে না যে না তামেন হ্যাঁ তার যে অভিভাবক করেছে না তামেন পাক পবিত্র হবে তারপরে বিদায়ী তপ করবে তারপরে যাবে না হয়ে গেছে তাকে আল্লাহ মাফ করে দিয়েছে সাফিয়া রাজিয়া আল্লাহ তার নবী স্লাহি সাল্লামের সহদর্মী তার এমনটা হয়েছিল নবী সাল্লাইসাল্লাম বলো আহাবেসা তো না হিয়া এই মাসিক হয়ে গেল যে সাফিয়ার তাহলে সে কি আমাদেরকে বাধাগ্রস্ত করবে মানে তার জন্য আমাদেরকে মক্কায় বসে থাকতে হবে নাকি তেরো তারিখে রাতটা থেকে চোদ্দ তারিখে চলে যাবেন না বিশ্বাস যেমন বিস্তারিত আলোচনা হয়েছে এতে সংক্ষিপ্ত যাদুর মাদে তো তখন বলা হলো যে তাফা এফা এফাজা তিনি তফা এফাজা করে ফেলেছেন মানে দশ তারিখের তপ যেটা রুকুন সেটা করা হয়ে গেছে শুধু বিদায় তপটা বাকি আছে তখন মানে ফালা এ যান তাহলে আর অসুবিধা নেই তাহলে আর অসুবিধা নেই যেতে পারবে এই জন্য আর থামতে হয়নি তাহলে বিদায় অফের ক্ষেত্রে ছাড় রয়েছে ঋতুবতী মহিলা আর কারো বাচ্চা ভূমিষ্ঠ হয়ে যায় এমনও হইতে পারে যে বাচ্চা হব হব হয়ে আছে আর হজের সব কাজগুলি হয়ে গেছে বিদায় তো অফ করার আগেই বাচ্চা হয়ে নেফাস হয়ে গেছে না তো এই অবস্থায় পাই তোলার তো অফ করা যাবে না তখনও তার ক্ষেত্র ছাড় মানে মাসিকের অবস্থায় যে ছাড় রয়েছে নেফাসের অবস্থায় সেই ছাড় রয়েছে আট নম্বর অজেব কি হইতে পারে কোরবানি করা কিন্তু কার জন্য দুই শ্রেণীর মানুষের জন্য কোরবানি অজব না যদি কেউ বলতে পারত যাব যে মশাল্লাহ হজের সবগুলো মশলা আয়ত্ত করতে পেরেছে দুই শ্রেণীর মানুষের জন্য কোরবানি অজব নেই হ্যাঁ এর ফরাদ হজ করলে কোরবানি কোরবানি কার জন্য আল্লাহ কোরআনে কেরি বলেছেন সুরে বা কারায়ে যে হজ্জের আয়ত করে ফামান তামাত্তাবিল ওমরাতী এলাল হাজ্জে ফামাস্তা ইশারা মিনাল হাদি যেই ব্যক্তি হজ ওমরা দুটোই হজের সফরে ভোগ করবে সেটা তামাত্মর মাধ্যমে হোক অথবা কেরানের মাধ্যমে হোক কারণ হজের সফরে ওমরা এই দুই হজে হয় বাকি এফরাদ হজ মানে শুধু হজ করে আসলেন তাহলে আপনার কোরবানি হজেব নেই কেউ যদি হজে এফরাদও করলো আর কোরবানি দেয় তাহলে তার জন্য জায়েজ আর মুস্তাহ নফুল কুরবানি নফুল কোরবানি যেমন কোনো গরিব মানুষ যদি কোরবানি দেয় অভাবে তারপরে কোরবানি দিচ্ছে অফল হ্যাঁ পরিবারের পরিবারের একটা কুরবানি যথেষ্ট কিন্তু তার স্ত্রী ছেলেরা এমনি কুরবানি দিচ্ছে আমার পয়সা আছে একটা ছেলের প্রতি বছর কিছু কিছু জমা করে এই ছেলে যদি কুরবানি দেয় বাপ কুরবানি কোরবানি দিয়ে ছেলে করো তো নফলের কোরবানি মস্ত তো ওই রকম আর এক শ্রেণী একটা তো হয়ে গেল না পয়সা নেই তাহলে রোজা রাখতে হবে বিকল্প করতে তো হচ্ছে হ্যাঁ আর একটা আছে মক্কাবাসী আল্লাহ বলছেন ফাম তামাতিল হাজ্জে ফামস্তা সারামিন আলহাদি ফাম তাইয়াম যদি হাদি কোরবানি না করতে পারে তামাত্ম কেরানকারী তাহলে কি করবে ফাসিয়াম ও সালাসা মাম ইয়ামিন ফিল তাইয়ামিন তিন দিন সিয়াম রোজা রেখে আসবে হজের দিনগুলিতে তাহলে যে হজে গিয়ে ওই দিনগুলিতে মানে এতে না ঈদের দিনও নয় আর আই শিখে জরুরি না হইলে নয় কারণ এই দিনগুলিতে যেহেতু রোজা রাখার নিষেধ রয়েছে আগেই রেখে নেবে যে হজে গিয়েছেন ধরেন ছয় সাত তারিখে গিয়েছেন সাত আট নয় আরা পর্যন্ত সেরে নিলেন এই করে জি ওখানে রেখে আসবেন তিনটি রোজা আর কি আর টোটাল দশটির মধ্যে বাকি থাকলো সাতটি ওয়াসব আতিম রাজা আতুম আর সাতটি রোজা রাখবে ফিরে আসার বাড়ি ফিরে আসে সাতটি তিলকা আসারাতুন কামেলা এই টোটাল হচ্ছে দশটি রোজা কিন্তু এই বিধান কোরবানির বিধান আর কোরবানি দিতে না পারলে দশটি সেয়াম এই বিধান যাহি কালে মারলাম এখন মসজিদ ইল হারাম এই কোরবানি ওয়জেব কার জন্য যাদের পরিবার মসজিদে হারামের আশেপাশে নেই মানে দূরের লোক যারা তাহলে বোঝা গেল মসজিদে হারামের প্রতিবেশী মক্কাবাসীর জন্য কোরবানি অজেব নয় যদি হজেব তামাত্তও করে হজে কেরানেরও নিয়ত করে তবু মক্কাবাসীকে আল্লাহ একটা স্পেশাল ছাড় দিয়েছেন তোমাদেরকে কোরবানি দিতে হবে না বাইরের এত লোক কোরবানি করছে খেয়ে শেষ নেই তোমরা আর কি কোরবানি করে যাও তোমাদের মাফ করে দিলাম মক্কাবাসীর আল্লাহ মক্কাবাসী মানে মক্কার স্থায়ী বাসিন্দা হোক সৌদি হোক অথবা প্রবাসী হোক মক্কায় যদি কেউ প্রবাসী থাকে আর সে হজে তোমার কেরান করে তাহলে কোরবানি তার জন্য অজেব নয় এ বেনিফিটটা মক্কাবাসীর রয়েছে এই আলোচনা হয়ে গেল হলো না ঠিক ওমরার ক্ষেত্রে আলোচনা করেনি ওমরার রোকন কয়টি আর অজেব কয়টি চলো বলে ওমরার রোকন হচ্ছে তিনটি কি করা এহরাম করা আর বেতুল্লাহ তফ করা সামান্য সাই করা যখন আপনাদেরকে এরকম বিস্তারিত ডিপলি আলোচনা করলাম তখন একটি বিষয় আরও আলোচনা করিনি যে এহরাম করা সবার কাছে ফরজ রুখুন তাইতুল্লার তফ সবার কাছে সমস্ত আইম্মাই কাছে ফরজ রুখুন কিন্তু সাফা মারোয়ার সাইয়ের ক্ষেত্রে একটু দ্বিমত আছে সাফা মারোয়ার সাই অধিকাংশ আইম্মাই কেরামদের নিকটে রুকুন ফরজ বায়তুল্লার তফের মতো না করলে তাহলে উমরা বা হজ হবে না কিন্তু হানাফি মজ হবে সেটি অজিব তাহলে কেউ যদি হানাফি মজহাবে উমরা করতে গিয়ে তো এহরাম করলো আর এহরাম করে বাইতুল্লাহর তফ করে চলে আসলো সাফা অস্থায়ী করেনি তাহলে একটা দমদিলি চলে হানাফি মজহাবে কারণ তারা ওয়াজে বলছেন তারা রকুন ফরজ বলছেন না জি তো রকুন হয়ে গেল তিনটি সঠিক মতে বাদ কয়টি তাহলে দুইটি একটি হচ্ছে মাথা মুন্ডন আর একটি হচ্ছে মেকাতে এহরাম বাঁধা যদি বাইরের লোক হয় একটি হচ্ছে মাথা মন্ডন করা বা চুল ছোট করা এই মোটামুটি আজকের আলোচনা ছিল এখানে আলোচনা শেষ করছি আল্লাহর যেন কবুল করেন এবং সঠিক কথা বলার আর ভুল সংশোধন করার আর সঠিক আমলের আল্লাহ সকলকে তফিক দান করেন ও সাল্লাসাল্লাম আজমিনা মাহমেদ ওয়া আলা আলি ওসাহাবি আজমাইন